কত পড়বে নিশা দাও?
আমি ওকে বললাম যে দামটা শুদ্ধ হচ্ছে দিতে।
গোল্ডেন অ্যাক্টিভা নাই জার্মান ফিশার।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা তো আমাদের কিছু কথাবার্তা শুনেই নিয়েছো, মানে আমরা কি নিয়ে আলোচনা করছিলাম বলো তো? গেস করতে পারবে? আমি বলে দিচ্ছি, আমরা একটা ডগি নেব। মানে ডগি নেব বলতে চিন্তা ভাবনা চলছে। তোমাদের দাদা ভাই আর আমার সোনামার খুবই ইচ্ছে। তো আমাদের, আমি আর আমার মানে শাশুড়ি মা দুজনা মিলে এখন একটু আপত্তি করছি, তার কারণ পাশের ঘরটা তো তোমরা দেখতেই পেরেছো, মানে দেখতেই পাচ্ছ যে এই ঘরটা এখনও কমপ্লিট হয়নি, জাস্ট মানে মেঝে ডাব ঢালাইটা করা হয়েছে আর উপরে টিন দেওয়া হয়েছে। তো এই ঘরটা ইচ্ছা আছে কমপ্লিট করে নিই, আমি আমি আর মা দুজনাই কিন্তু ওকে এই কথাই বললাম যে ঘরটা কমপ্লিট করে নিই, মা বাবা ঢুকে যাক, তারপরে একটা কিছু নিও। তো ও তো মানে মনটা খুবই খারাপ হয়ে গেছে ওই কথা বলাতে। তো ও বাবা আর মেয়ের বুদ্ধি, তো জানি না কি করবে। আজকে সকালেও অনেকক্ষণ বোঝানো হলো, তো কী হবে জানি না। তো যাই হোক, ওর যখন ইচ্ছে হয়েছে নিতে তো হবেই, আগে আর পরে। তো এই কারণে মামামের ম্যাডামের কাছে দামটা শুনলাম, তার কারণ ওর যে বান্ধবী আছে, তো বান্ধবীর হাজব্যান্ড তো এই মানে বিজনেসটাই করে। তো ওর কাছে শুনতে গেলাম, ও বললো আমি এখনও ঠিকমতো জানি না, আমি ফোন করে শুনে তোমাদের বলবো। তো আমি তো যা গেস্ট করেছি তাও তো আট দশ হাজার টাকার নিচে তো হবেই না। আর এই মুহূর্তে মানে আট দশ হাজার টাকা দিয়ে একটা ডগি নেওয়ার থেকে আমার মনে হয় একটা ঘরের অন্য কোনো কাজ করে নেওয়া ভালো। তার কারণ মা বাবা ওই ঘরটা রয়েছে, খুব খারাপ লাগে যতদিন না এই ঘরটায় আসতে পারছে, তো ভালো লাগছে না। তো এই কারণেই আমি এই কারণে ওকে বারবার করে বারণ করলাম। তো এদিকে দেখো কী হয়েছে বলো তো, যে সাড়ে দশটার মতো বাজে তখন থেকে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিলো, তারপরে দেখো ভালোই বৃষ্টি নেমে গেছে। আর বাইরের কাজগুলো তো যেগুলো ছিল টুকটাক তো সারা হয়েছে, মানে অত তাড়াতাড়ি হট করে যেহেতু বৃষ্টিটা নেমেছে তো বুঝতে পারিনি। কিছু কাজ সেরেছিলাম আর কিছু কিন্তু বাকি ছিল, তো ওগুলো তো এখন সারতে পারছি না, তার কারণ বাইরে গেলেই তো ভিজে যাব। তো চলো এদিকে মা আর আমি কিন্তু খেতে বসে পড়েছি সকালবেলা। আর আমার মা পাঠিয়েছিল গতকাল রাত্রে খিচুড়ি, তো সেটাই আমি খাচ্ছি। আর মা খিচুড়ি আর ভাত অল্প দুটো নিয়েছে, নিয়ে খাওয়া দাওয়া করছে। আর মা ও ঘরে শুয়ে রয়েছে, যেহেতু মা এখনও বেরোতে পারছে না বৃষ্টির জন্য। আর এদিকে দেখো আমার কিন্তু বললাম না বাইরের কাজ মোটামুটি অনেক কিছুই হয়ে গেছিলো, শুধু ঠাকুর বাসনটাই মাজতে পেরেছিলাম না। তো ওটা যে এখন নিয়ে কোথায় বসবো সেটাই ভাবছি, যেখানেই বসবো সেখানে কিন্তু সাপোর্টে ভিজে যাবে। তো এই কারণেই কিন্তু ঠাকুর বাসনটা মানে খুঁজে বেড়াচ্ছি আমি কোথায় মাজবো। তো চলে গেছি একদম এই যে আমতলায়, মানে আম গাছের নিচে, ওখানে মনে হচ্ছিলো একটু জলটা একটু কম পড়ছে। তো যাই হোক ওইদিকে ঠাকুর বাসন টাসন মেজে টুকটাক যা ছিল ভিজে ভিজে টিজেই কিন্তু স্নান টান করে চলে এসেছি। আর এদিকে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে আর মনটা না খাই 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 করছে, মনে হচ্ছে কিছু একটা মানে শুকনো শুকনো জিনিস খেতে পারলে মানে ভালো লাগতো। তো এই কারণে তেমন কিছুই ছিল না ঘরে, এ দেখো চিপস ছিল। তো সোনামা আর আমি দুজনা মিলে কিন্তু এ দেখো চিপস নিয়ে বসে পড়েছি এক প্যাকেট। তো চলো এই বৃষ্টির ওয়েদারে মানে ঘরে বসে কিছু খাওয়া আর আলাদা রকমই একটা অনুভূতি না, আর খুব ভালো লাগে এরকম ছোট ছোট জিনিস।
চাঁদ এটা আমার খাচ্ছে এখন সূর্য।
আর এদিকে আজকে সারাদিন কিন্তু তেমনভাবে ভিডিও কোনো শ্যুট করিনি, তার কারণ ওই যে বৃষ্টির কারণে তাড়াহুড়ো করেছি, তো এই কারণে তেমনভাবে ভিডিও করতে পারিনি। আর দেখো রাত্রিবেলা এখন বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর আজকে দুপুরে তো ডাল হয়েছিল, ভোলা মাছের ঝাল হয়েছিল, মানে একটু পাতলা করে সর্ষে বাটা দিয়ে। আর এদিকে নিরামিষ তরকারি হয়েছিল পুঁই শাকের, আর করেছিলাম মটরশুঁটি আলু দিয়ে তরকারি। তো এইদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু বৃষ্টির মধ্যে ভিজে ভিজেও গেছিলো বাজারের দিকে ওর কাজের কিছু মানে জিনিস আনার জন্য। তো আসার সময় ফোন করেছিল যে কিছু খাবে কি না, তো মামাম বলছিল বিরিয়ানি খাবে। তো আসার সময় কিন্তু বিরিয়ানি নিয়ে এসেছিলো। তো এই দেখো, আর এই জায়গাটা না স্লিপ কেটে গেছিলো, কি বলো তো চাকাটা তো ভিজা ছিল, আর সানের ঘরে এমনি স্লিপ কাটে, আর এই জায়গাটা না উঠাতে একটু অসুবিধা হয়, এই কারণে স্লিপটা কেটে গেছিলো। আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। তো যাই হোক ওইদিকে গাড়িটা থামিয়ে মেয়েকে কিন্তু এই দেখো বিরিয়ানির প্যাকেটটা হাতে ধরিয়ে দিয়েছে। তো মেয়ে তো খুবই খুশি। আর চিকেন বিরিয়ানি নিয়ে এসে প্রথমে বলছিলাম মাটন আনবে, তারপরে আবার কি মনে হয়েছে চিকেন নিয়ে আসে, তার কারণ ওই যে আমি মাটনটা খাই না, এই কারণে ভাবছি যদি আমি খাই। তো আমাকে জিজ্ঞাসা করেছিলো যে তুমি কি খাবে, তো আমি বলেছিলাম যে আমার জন্য লট চমচম নিয়ে এসো। তো এই দেখো এক প্যাকেট চিকেন বিরিয়ানি নিয়ে এসছে, আর লট চমচমও কিন্তু এনেছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি। তার আগে দেখো, ওহ আমার মেয়ে তো খুব খুশি, মানে হটনট করে বাবা বিরিয়ানি নিয়ে এসছে, তো খুবই খুশি। আর এদিকে মামামের পাপা যেহেতু ফোনে কথা বলছিল, তো ওকে বললাম যে এক কাজ করো, পাপার জন্য আলাদা তুলে রাখো, কেননা ও কখন খাবে না খাবে। তো এই কারণে মামাম কিন্তু ওর পাপার জন্য হাফটা তুলে রাখছিল। আর সমস্ত কিছু হাফ হাফ করে নিয়েছে, আলু, ডিম, আর দু পিস যেহেতু মাংস ছিল, তো ওকে একটা দিয়েছে, ও একটা নিয়েছে। আর এদিকে মাম্মাম তো মানে শীতে এই বৃষ্টির মধ্যে, আর এই অসময়ে বৃষ্টি হচ্ছে মানে বুঝতেই পারছো, আর তার মধ্যে যদি বিরিয়ানি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তোমার মেয়ের মুখের হাসিটা দেখেছো? ওহ, এই হাসিটা দেখলে পরে মুগ্ধ হয়ে যায় মা বাবা, তাই না? সন্তানের হাসির জন্য মা বাবা সব কিছু করতে পারে। আর শোনা, আমার পাপা কিন্তু এটা ভেবেই নিয়ে এসেছে যে মামা মাছ ভালো খায় না, যেহেতু যে দুপুরে ভোলা মাছ হয়েছে, তো যদি বিরিয়ানিটা নিয়ে যাই ও মানে তৃপ্তিভাবে খেতে পারবে। আর এইদিকে দেখো লচমচম তোমাদের বললাম নিয়ে এসছে, পাঁচজনের জন্য পাঁচটায় নিয়ে এসছে। আর বাবুর তো ভাত খাওয়া হয়ে গেছে, মা বাবু, তো চলো মা বাবুকে দিয়ে আসি। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।